আসসালামু আলাইকুম। তো চলেন আমরা কিচেনের দিকে যাব। আর হচ্ছে আজকে আমি ইফতার দিব আমার কেয়ারটেকার, তারপরে পাশের ফ্ল্যাটের। তো শেয়ার করব যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে অলরেডি আমি ছোলা সিদ্ধ বসাই দিছিলাম, ছোলাটা এই যে সিদ্ধ হচ্ছে, ছোলা আর আলু একসাথে সিদ্ধ হয়ে গেছে। কি পরিমাণে রোদ আজকে, মানে অবস্থা কি খারাপ দেখেন, একটু দেখাই আপনাদের কি পরিমাণে রোদ। প্রচণ্ড রোদ, প্রচণ্ড গরম। এই শেষের রোজার দিকে শুরু হয়েছে। তো যাই হোক, সবার প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে subscribe করবেন, আমার ভিডিওগুলো দেখবেন, আপনাদের মূল্যবান কমেন্টস জানাবেন, আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, ছড়িয়ে দিবেন অনেক অনেক দূরে, সবাই যেন আমার চ্যানেলটা দেখতে পারে। সবার সাথে পরিচিত হইতে চাই, সবার উৎসাহ অনুপ্রেরণা চাই, সবার সাপোর্ট চাই। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। তো আজকে যা যা করি আমি শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে। তবে ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসের কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, ড্রেসের কম্বিনেশনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা সম্পূর্ণ কিন্তু vegetable dye, vegetable dye three piece, এটা একদম সম্পূর্ণ হ্যান্ডলুম, এটা ন্যাচারাল ডাই আর কি, আমাদের নিজস্ব প্রোডাকশনে করা। এটা খুব সুন্দর একটা কালার কম্বিনেশনে করা, হালকা পিঙ্ক কালার আর পিচ কালার, পিঙ্ক আর পিচের কম্বিনেশনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর এখানে এই যে ওড়নার পাশ দিয়ে কিন্তু এই যে বর্ডার করা আছে, এরকম পুরা চারোপাশে এভাবে বর্ডার করা, আর এই যে এভাবে টার্সেল করা থাকবে, এক্সট্রা স্লিভের কাপড় থাকবে। এটা এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টের কাপড়টা আমি আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। প্যান্টের কাপড়টা কিন্তু এই যে নিচের দিকটায় এই যে এই প্রিন্ট থাকবে, আর এই যে উপরটা প্লেন থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল ডাই করা। আর এটা হচ্ছে হাতার কাপড়, আপনারা চাইলে ফুল করতে পারবেন, যে কোনো ডিজাইন দিয়ে করতে পারবেন। তো এইভাবে এই যে আমি আমার ঘরের কাজের ফাঁকে নামাজ কালাম পড়ে রান্না করতে যাব, তার আগে ভাবলাম যে দিনের আলোতে একটু ইয়েটা করে নিই, ভিডিওটা করে ফেলি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর আমার পেজের নাম হচ্ছে খান হ্যান্ডিক্রাফটস, আপনারা ফেসবুকে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। আর আমি আমার পেজের লোগো এবং ফার্স্ট পেজের স্ক্রিনশটটা আমি অ্যাড করে দিব, আপনারা ওইভাবে সার্চ দিয়ে খুঁজে আমার পেজে জয়েন হয়ে যাবেন। পেজটাকেও সম্ভব হলে আপনারা একটু শেয়ার করবেন, কমেন্টস করবেন।
আমাদের পেজে আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং সবসময় কিন্তু প্রাইসটা আমরা রিজনেবল রেখে থাকি। তো ভালো থাকবেন সবাই, আর গিয়ে আপনারা নিজেরা স্বচক্ষে দেখে আসবেন, জয়েন হয়ে থাকবেন, তাহলে বুঝতে পারবেন আমাদের পণ্যের কোয়ালিটি এবং প্রাইসিং। এটার ব্যাপারে কোনো প্রকার আমরা কোনো কম্প্রোমাইজ, আলহামদুলিল্লাহ সবার সাধ্যের মধ্যে হালাল উপায়ে আমরা আমাদের বিজনেসটা পরিচালনা করছি খুব ছোট আকারে। ইনশাল্লাহ হয়তো একদিন অনেক বড় হবে, অনেক আমাদের সাথে ইনশাআল্লাহ আপনাদের সবার দোয়া এবং সাপোর্ট থাকলে আমরা মেলের কর্মসংস্থানের জায়গা হবে আমাদের খান হ্যান্ডিক্রাফটস, এই প্রত্যাশা। সবাই দোয়া করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে লাইক কমেন্ট ফলো করবেন, শেয়ার করবেন। কি রে মধু, মধু, এটা কি একটা ব্যাপার। এই দেখো মধু, বিসমিল্লাহির রহমানির রহিম। হচ্ছে না?
জানি না।
হ্যাঁ, জানবে না কেন?
আম্মু তুমি বাদ দাও, আমি কাটবো না প্লিজ।
এই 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 আসলেই মধু। এই দেখো কালারও তো ইয়া আছে, দেখো সুন্দর করে মধু।
হুম।
এদিকে অলরেডি আমি চিকেন কাবাবটা ফ্রাই করতে দিয়ে দিলাম আমার ডিপ ফ্রায়ারে। ডিপ ফ্রায়ারটা আমি দেখিয়েছিলাম সম্ভবত আপনাদেরকে, তো এটা কিন্তু ফ্রিজেই আমার প্রিজার্ভ করা ছিল, জাস্ট এখন ভেজে নিলেই হয়ে যাবে। আপনারাও চাইলে এভাবে করে নিতে পারেন, আর ডিপ ফ্রায়ার থাকলে ডিপ ফ্রায়ারে ভাজি বসাই দিবেন। তো আমি একদিকে আমার রেগুলার যে চপগুলা এগুলা করতেছি, আপনারা মরিচের চপ কে কে পছন্দ করেন জানাবেন। আর এটা হচ্ছে এই যে আলুর চপটা, আলুর চপটা আমি আজকে স্পেশালি একটু করতেছি। আমি সেই রেসিপিটা পুরাটা দেখানো হয় নাই, এটা কিন্তু ঘি দিয়ে করতেছি আমি। এর ভিতরে আলুটা আমি জাস্ট ঘি দিয়ে মাখিয়ে নিয়েছি, আর অন্যান্য যে ধরনের ইনগ্রিডিয়েন্টস লাগে সবই দেওয়া আছে। তো ঘি দিলে কিন্তু খুবই মজা হয়। আপনারা জানেন আলু ভর্তা ঘি তো আমাদের বাঙালিদের সবচেয়ে পছন্দের একটা খাবার, আমারও তাই। আর আলুর চপটা আমি সরিষার তেল দিয়েও করি, আবার ঘি দিয়েও করি, এটা কিন্তু খুবই ভালো লাগে। আবার চাইলে কিন্তু আচারের তেলটা দিয়েও আপনারা করতে পারেন। তো দেখেন এই যে কথা বলতে বলতে অলরেডি আমার ডিপ ফ্রায়ারের কাবাবগুলা হয়ে গেছে, কালারটা কত সুন্দর আসছে তাই না? আমি এখন তেল ঝরা দেওয়ার জন্য এই নেটটার মধ্যেই এভাবে বসিয়ে রাখবো। আর ততক্ষণে সবাই সবাইকে একটু বলি যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের অবশ্যই মূল্যবান সব মন্তব্যগুলো আমাকে জানাবেন, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সবার সাথে একটু শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে। এটুকুই সবার কাছে আমার চাওয়া থাকবে। সবাই যেভাবে আমাকে সাপোর্ট করছেন, হেল্প করছেন, আলহামদুলিল্লাহ সবার প্রতি কৃতজ্ঞতা। এই দেখেন অলরেডি আমার চপগুলো হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু গোল্ডেন ব্রাউন কালার চলে আসছে এই পিঠে, তাই আমি আবার উল্টে দিচ্ছি। আমার কাছে একটু ক্রিস্পি উপরের যে এই কোটটা একটু ক্রিস্পি ক্রিস্পি থাকলেই ভালো লাগে, তো সেইভাবে একদম বেশি কড়কড়াও হবে না আর একদম সফটও হয়ে যাবে না, আমি সেভাবেই করছি। তো আজকের ভ্লগটা ফুল দেখবেন এবং যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আর যারা দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে দেখে নেবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যগুলো জানাবেন। তো এদিকে আমার ভাজাভুজি প্রায় শেষের পথে, আর এদিকে আমার মেয়ে ফালুদা রেডি করে নিছে। এখানে সব ধরনের ইয়া দিয়ে, ফ্রুটস দিয়ে মোটামুটি ও খুব খুব ভালো পারে কিন্তু এই জিনিসটা করতে। তো আর এই যে এখানে হচ্ছে রেডি করে ফেলতেছে, আমাদের কেয়ারটেকারদের দিব, নিজে কেয়ারটেকারদের জন্য তুলতেছে। আর কারণ আমি চিন্তা করি কি, ওদের আমরা তো খেতে পাই, আর যারা খেতে পায় না তাদের জন্যে আসলে ওই একটু আধটু না দিয়ে আমার মনে হয় যেন যে কয়জনের জন্য দিব সবার জন্য একদম ভরপুর যেন খেতে পারে। তো এই যে লাস্টে আমি ডিমের চপটা করে নিচ্ছিলাম। এই ডিমের চপটা কিন্তু আমি আলুর সাথে দিয়েও করি, আবার এমনি জাস্ট এই ব্যাটার দিয়ে আমি এইভাবে করে ফেলি। এটা কিন্তু খুবই ভালো লাগে। এটা আবার সবজির সাথে দিয়েও আপনারা করতে পারেন ডিমটা। ডিমটা অনেকভাবেই চপ করে খাওয়া যায়। তো ভাবলাম যে সবাইকে দিব। তো এই যে এই পরিমাণ হয়েছে, আমি কিন্তু এত বেশি কখনোই করি না, কারণ আমরা তিনজন মানুষ, সেই জন্য আমাদের যে কোনো আইটেম দুইটা বা তিনটা রাখি এবং এক পিস করেই করা হয়। তো আজকে যেহেতু দিব কেয়ারটেকারদের জন্য, তারপরে পাশের ফ্ল্যাটের জন্য, ওনারা অলরেডি আমাদেরকে একদিন ইফতার পাঠিয়েছেন। তো আমি প্রত্যেক বছরই সবাইকে দেই এবং গরিব দুঃখীদের মাঝেও মোটামুটি আমি দেই। এবারে আমার আসলে ওইভাবে দেওয়া হয়নি, এবারে সবাইকেই টাকা দিয়ে দিছি। যে আমারও এবারে মানসিকভাবেও আমি বেশ অনেকটা দুর্বল, কারণ আমার বড় মেয়েটা নাই। এই সমস্ত ব্যাপারে আবার ও খুব বাহিরের সাইডটা আমার বড় মেয়েটা খুব ভালো সামলাতে পারে। আর দুই মা মেয়ে মিলে করতাম। তো এবারে আমি আসলে সবাইকে টাকা দিয়ে দিছি যে তারা তাদের মতো খাক, আমি আর নিজে ঝামেলা করতে যাই নাই। তবে আমার কিন্তু নিজে তৈরি করে বাসায় রান্না করে নিজেরা সব প্যাকিং শ্যাকিং করে নিয়ে দিয়ে আসাতেই আমার বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আমার মেয়ে এইভাবেই সব কিছু রেডি করে নিজ হাতে পাশের ফ্ল্যাটেও দিয়ে আসলো। আর এটা হচ্ছে কেয়ারটেকারদের জন্য সব কিছু রেডি করে রাখা হয়ে গেছে অলরেডি। ইফতারের টাইম এখনও প্রায় আধা ঘন্টার মতো ছিল, তার মধ্যেই আলহামদুলিল্লাহ আমাদের সব কমপ্লিট হয়ে গেছে।
তো সবাই দোয়া করবেন। আর কেমন হলো আমার আজকের ব্লগটা জানাবেন।
ওই যে বাঁকা কর-
এই বাঁকা হয় না যেন, এটার মধ্যে ফালুদা আছে নিচে, নিয়ে সব নামাই নামাই দিই।
নিচে না, ওটা বাঁকা করলে কিন্তু পড়ে যাবে।
আর এই যে এটার মধ্যে শরবত, তরমুজ, আর একটা আছে এই যে ইয়া হালিমটা, এটা কেমনে নেবেন পারবেন?
হালিমটা
আচ্ছা দিদি,
ওই ইয়াটা যেন বাঁকা না করে, ফালুদাটা পড়ে যাবে।
না সমস্যা নাই, একটু বাঁকা হয়ে গেছে, অসুবিধা নাই, আর কিছু করার নাই। যাক আলহামদুলিল্লাহ সব দেয়া হলো।
হ্যাঁ,
আর এই কৃতিত্ব আমার মেয়ের, আমি একা পারতাম না। আমার সোনা মামুনি, আমার কলিজা, আমার বাচ্চা, আমার পাখি আমাকে সবটুকু হেল্প করছে, সবটুকু আজকে রেডি করা।
thank you.
আমি কিচ্ছু কিন্তু দেখি নাই যে কারে কি দিচ্ছে। এখন এই হচ্ছে আমাদের অবস্থা। এখন আমরা আমাদের খাবারটা গুছাই নিব। আম্মু টেবিল ক্লিন করে দিব, তুমি মুছে যাও, তুমি ফ্রেশ হয়ে আসো।
আমি তাহলে একটু ফ্রেশ হয়ে আসি।
আম্মু নামাজ পড়ি নাই, এটা ক্লিন করে তারপরে আমি সব রেডি করে রেখে যাচ্ছি, তুমি এসে ইয়া করে ফেলো।
আচ্ছা, হুম, ওকে।
ঠিক আছে, রেখে দাও।